আসছিলাম পালান করতে। পালান করতে এসে যখন কোদালটা হাতে নিলাম, হাতে নিয়ে যখন মাটিতে কোবাচ্ছিলাম, তখন উপর দিক থেকে দেখি যে সূর্য মামা অনেক ডিগ্রি নিয়ে উঠেছে। এখন দেখি যে ডিগ্রি নিয়ে উঠেছে সে ডিগ্রিতে আমি আর কুলাইতে পারতেছি না। যে রোদ দিছে রে ভাই! তার মধ্যে তার দাঁতগুলা বের করে যখন হেসে দিল, তখন আমি আরও শেষ। রোদ্রে কুলায় না রে ভাই, রোদ্রে কুলায় না। যে আমার চেহারা, তার মধ্যে যে রোদ, এমনি কালা কালটু মানুষ আরও কালটু হয়ে গেলাম রে ভাই এই পালান করতে এসে। অবশেষে একটু সিকটু কবে ফেলছি, সমস্যা নাই, এইটুকুতেই আমি লাউ গাছ বুনবো। মাটি কোবানির মধ্যেখানে আমি আরও হালকার উপরে ঝাপসা মারতেছি, বুঝছেন যে কতটা অস্থিরতা লাগতেছে। কখনো এগুলো কাজ করি নাই, তাই আজকে করলাম। তারপর মাটি কোবানি শেষ হয়ে গেছে, এখন আমি এই লাউ গাছগুলো বুনবো। দেখুন, এগুলা কিন্তু লাউয়ের বিচি, ঠিক আছে? আপনারা ভাইবেন না যে এগুলা সরিষা, অ্যাকচুয়ালি এগুলা সরিষা না, এগুলা লাউ শাক বলে আর কি। তো আমি এগুলা ছিটিয়ে দিচ্ছি এখান দিয়ে। আর দেখুন কিভাবে ছিটাচ্ছি আমি। প্রথম প্রথম আমার লাউ শাক ছিটানো, যেদিন বড় হবে সেদিন আপনাদেরকে দেখাবো।
তো শেষ পালান করতে আসছি, একটু তো ভুলভাল হইবই।